আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত চব্বিশ ঘন্টার অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন প্রবাসীর সাথে এই তথ্যগুলো জানার ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। মার্চ মাসের বিশ তারিখ গত কয়েকদিনে ভূমধ্যসাগরে বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে, আর এই দুর্ঘটনায় এনজিও সংস্থাগুলোর অভিযোগ সরাসরি ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের দিকে। তারা বলছে যে তাদের অর্থায়নের কারণে যেই উপকূলগুলোতে ঘটনাগুলো ঘটছে সেই উপকূল ইচ্ছে করেই উপকূলরক্ষী বা কোস্টগার্ডরা অভিবাসীদের সহযোগিতা করছেন না। এই সহযোগিতা না করার কারণেই নৌকাডুবি দুর্ঘটনা মৃত্যুর পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে। ঠিক যেমন তিউনিশিয়ার উপকূলে অনেকগুলো নৌকাডুবির ঘটনায় আঠারো জন অভিবাসীর মৃত্যু এবং ছয়শো বারো জন অভিবাসীকে উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে Tunisian coast guard. Tunisian coast guard এই প্রতিবেদনে উল্লেখ করে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, একাধিক নৌকাডুবির ফলাফলে আঠারো জনের মৃত্যু হয়, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। তিনি বলছিলেন, আমাদের উদ্ধারকর্মীরা এই অঞ্চলটি ব্যবহার করে ইউরোপে যাওয়ার পথে নৌকাগুলোকে বাধা দিচ্ছে সফলভাবে। এই ঘটনার বিস্তারিত ন্যাশনাল গার্ডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, উদ্ধার করা অভিবাসীদের মধ্যে নারী এবং শিশু রয়েছেন। তাদের ইতালিতে যাওয়ার চেষ্টা আমরা রুখে দিয়েছি। অভিবাসীরা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে যাওয়ার চেষ্টা করছিল, যেটি তিউনিশিয়ার স্পাক্স থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায়। এই প্রতিবেদনে তারা উল্লেখ করেছে, উদ্ধার অভিযানের কিছু ছবি প্রকাশ করেছি আমরা। ছবিগুলোতে নারী ও শিশুসহ ক্লান্ত মানুষদের দেখা যাচ্ছিল। এদের মধ্যে কয়েকজনকে দেখা যাচ্ছিল মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুবরণ করবে। আবার অনেকেরই অবস্থা কোনোভাবে তারা বেঁচে আছে। একটি ছবিতে দেখা যায় একজন নারী একটি শিশুকে টেনে তুলছেন, অথচ সেই শিশুটি শিশুটি মৃত। এরই মধ্যে সে না ফেরার দেশে চলে গেছে। ন্যাশনাল গার্ড এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, গোপনে ইউরোপে পৌঁছানোর চেষ্টাগুলো আমরা ব্যর্থ করেছি। উপকূলরক্ষীরা সফল অভিযান পরিচালনা করেছে। লিবিয়ার পাশাপাশি সাম্প্রতিক বছরগুলিতে ইউরোপমুখী অভিবাসীদের কাছে উত্তর আফ্রিকার তিউনিশিয়ার এই অঞ্চলটি খুবই গুরুত্বপূর্ণ বা জনপ্রিয়। ক্ষুধা, দারিদ্র্য আর সংঘাত ছেড়ে উন্নত ভবিষ্যতের আশায় জীবনের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর ব্যবহার করে তারা ইতালিতে পৌঁছানোর চেষ্টা করে থাকেন। তিউনিশিয়ার স্পাক্স থেকে ইতালির ছোট্ট দ্বীপ ল্যাম্পেদুসার দূরত্ব একশো পঞ্চাশ কিলোমিটার বা নব্বই মাইল। তাই এই পথ ব্যবহার করে হাজার হাজার অভিবাসী প্রতিনিয়ত চেষ্টা করেন ল্যাম্পেদুসায় পৌঁছানোর জন্য।
গত বছর এই ল্যাম্পেদুসায় পৌঁছাতে গিয়ে ভূমধ্যসাগরে নৌকাডুবি দুই হাজার দুইশো জন অভিবাসী নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছেন বলে নিশ্চিত করেছে জাতিসংঘ ইউএনএইচসিআর। এই অঞ্চলটি ব্যবহার করে অভিবাসীরা খুব সহজেই ইতালিতে যেতে পারে, যে কারণে ইতালি এবং ইউরোপের বিভিন্ন দেশ তিউনিসিয়ার সাথে অভিবাসী প্রতিরোধ বা অভিবাসী আটকানোর চুক্তি করে। যে চুক্তির ফলাফল বর্তমান কাউস সাইদের সরকার প্রতিনিয়তই তিউনিসিয়াতে থাকা অভিবাসীদের উপর অত্যাচার নির্যাতন যেটি অব্যাহত রেখেছে, যেটি নিয়ে আন্তর্জাতিক অভিবাসন সংস্থাগুলো, জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন বারবার তিউনিসিয়াকে সতর্ক করছে। এই ঘটনাগুলো স্পষ্ট মানবাধিকারের লঙ্ঘন হিসেবেও বারবার সতর্ক করার পরেও বর্তমান স্বৈরাচারী শাসক কাউস সাইদ কিছুতেই কিছুর কর্ণপাত করছেন না, তার ইচ্ছে স্বাধীন মতো সে তার ব্যবহার করে যাচ্ছেন, যা প্রতিনিয়তই আন্তর্জাতিক নিউজ পোর্টালের হেডলাইনে পরিণত হচ্ছে। এদিকে সাইপ্রাসের উপকূলে নৌকাডুবি সাত অভিবাসীর মরদেহ নিখোঁজের একটি তথ্য প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে, একটি নৌকা ডুবে গেছে, শেষ খবর পাওয়া পর্যন্ত সাতজন অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে আর জীবিত উদ্ধার করা হয়েছে দুইজনকে। এখনো অভিবাসী নিখোঁজ রয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে, তবে কতজন এই প্রতিবেদনে তা নিশ্চিত করতে পারেনি সংস্থাটির প্রধান। একজন রাষ্ট্রীয় বার্তা সংস্থা নিশ্চিত করেছে, অভিবাসীবাহী একটি নৌকা সাইপ্রাসের উপকূলে ডুবে যাওয়ার খবর পেয়ে আমরা উদ্ধার অভিযান শুরু করেছিলাম। উদ্ধার অভিযান শুরু করার পর দেশটির উপকূল থেকে সাতজনের মরদেহ উদ্ধার করা হয়। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, দ্বীপরাষ্ট্রটি থেকে তিরিশ নটিক্যাল মাইল, যেটা পঞ্চান্ন দশমিক পাঁচ কিলোমিটার দক্ষিণে পূর্ব আন্তর্জাতিক সমুদ্র সীমানায় নৌকাটি ডুবে যায়। দুজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। নিখোঁজ নিখোঁজ রয়েছেন অনেকেই, তবে কতজন তা নিশ্চিত করতে পারিনি আমরা। সাইপ্রাসের অনুসন্ধান ও উদ্ধার সমন্বয় কেন্দ্র থেকে বলা হয়েছে, নিখোঁজদের সন্ধানে বড় পরিসরে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে, কিন্তু হতাহতের বিষয়ে এখনো কোনো তথ্য আমরা দিতে পারছি না। উদ্ধার অভিযানে নৌবাহিনীর বেশ কয়েকটি হেলিকপ্টার, পুলিশের টহল জাহাজকেও যুক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে, আরও চার দিন আগে সিরিয়ার তারতুস থেকে বিশ বা একুশ জন অভিবাসী নিয়ে নৌকাটি এদিকে আসার চেষ্টা করছিল। সাইপ্রাস নিউজ এজেন্সি জানিয়েছে, জীবিত উদ্ধার করা একজন অভিবাসী বলেছেন, নৌকাটিতে বিশ জন অভিবাসী ছিলেন এবং তারা সিরিয়ার বন্দর থেকে ছাড়া নৌকা করে এসেছিলেন। এদিকে এই ব্যাপারে তথ্য দিয়েছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি পঁচিশ জন, বিশ জন, তেইশ জন পৃথক পৃথক বিপদগ্রস্ত নৌকার তথ্য দিয়ে যেটা সতর্কবার্তা প্রচার করেছিল, যদিও এরপর থেকে এই অঞ্চলে কোনো উদ্ধার অভিযান পরিচালনা করেনি সাইপ্রাস। আর বাকি নৌকাগুলোর ভাগ্যে কি ঘটেছে এখন পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। এভাবেই নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, আর রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু হচ্ছে ইউরোপে পৌঁছাতে গিয়ে।
বর্তমান পরিস্থিতিতে দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে আপনারা লক্ষ্য করেছেন যে লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে, তুরস্ক থেকে, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ইউরোপে আসতে গিয়ে নৌকাগুলো যে সমস্যায় পড়ছে বা বিপদে পড়ছে, তখন উদ্ধার অভিযান, উদ্ধার কার্যক্রম অনেক ধীরগতিতে হচ্ছে বা উদ্ধার অভিযানে খুব একটা অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে না ফ্রন্টেক্সকে বা যে দেশের বর্ডার হচ্ছে সেই দেশের উদ্ধারকারী কর্মীদেরকে যথাসময়ে। আর এই পরিস্থিতির জন্য অনেকে মনে করছেন এটা স্পষ্ট একটি বার্তা দিতে যাচ্ছে এই দেশগুলো অভিবাসীদের যে তোমরা এই পথে আসো, বিপদে পড়লে আমরা তোমাদেরকে উদ্ধার করব না। আর এতে করেই তারা মনে করছে যে এই পথগুলো ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে আসার যে স্বপ্ন উদ্দেশ্য নিয়ে তাদের জীবনযাপন সেটি পরিহার করবে বা অবৈধভাবে ইউরোপে আসার চিন্তা বাদ দেবে, যেটি মনে করছেন এই খাত বিশ্লেষক বিভিন্ন এনজিও সংস্থা। এদিকে ধারাবাহিকভাবে ইতালিতে অভিবাসী আসা অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। গত কয়েকদিনে বাংলাদেশিদের নিয়ে প্রতিটি নৌকার শরণার্থী প্রবেশ এবং সেটি নিয়ে তথ্য শেয়ার করেছে দ্বীপ ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ল্যাম্পেদুসা গত চব্বিশ ঘন্টার আপডেটেও তিনশো প্লাস অভিবাসী প্রবেশের তথ্য দিয়েছে। বর্তমান হটস্পটে একশো প্লাস অভিবাসী রয়েছে, বাকি অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। এভাবেই প্রতিনিয়তই অবৈধভাবে ইতালিতে আসা বাংলাদেশিদের পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে। ঠিক যেমন দু হাজার চব্বিশ সালেও চোদ্দ হাজার প্লাস বাংলাদেশি অবৈধভাবে ল্যাম্পেদুসা দ্বীপসহ বিভিন্ন উদ্ধারকারী সংস্থার মাধ্যমে ইতালিতে প্রবেশ করেছিল। আর যে কারণে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বারবার চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশিদেরকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে একটি ব্ল্যাকলিস্টেড তালিকায় যুক্ত করা। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন তথ্যগুলো দেখতে পাবেন।